আজকে 34 বছরের বামফ্রন্টের অপশাসন গেছে ঠিকই, কিন্তু এই 11 বছরের শাসনে 40 বছরকে অতিক্রম করেছে এই মমতা ব্যানার্জির অপদার্থ অপশাসন। প্রত্যেকটা নেতা চোর। দেখুন, আজকে তৃণমূলের নিচু স্তর থেকে শুরু করে গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে প্রত্যেকটা নেতা চোর, প্রত্যেকটা নেতা চোর। কেউ সৎ না, কেউ সৎ না। কারোর মেয়ের দোষ আর কারোর পয়সার দোষ, এছাড়া আর কিছু নেই এদের দলে। একটা কোনো সৎ নেতা নেই, প্রত্যেকে অসৎ। যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে সৎ বলে পরিচয় দেন, আজকে সারা ভারতবর্ষের মানুষ, সারা বিশ্বের মানুষ জেনে গেছে তিনি হাওয়াই চটি পরে নাটক করেন, তাছাড়া আর কিচ্ছু করেন না। এক নম্বরের ঢপবাজের মহিলা। এমন একটা বাংলায় বর্তমানে আমরা বাস করছি বন্ধু, যে বাংলায় শাসক আছে কিন্তু শাসন বলতে কিছু নেই, যে বাংলায় পুলিশ প্রশাসন আছে কিন্তু ন্যায় বিচার বলতে কিছু নেই, যে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও আজকে বাংলার বুকে মায়েরা, বোনেরা, কন্যা সন্তানেরা ধর্ষিতা হয়, এমন এক বাংলায় আমরা বাস করছি। আজকে বলতে লজ্জা হয়, আজকে পশ্চিম বাংলার বাইরে গিয়ে আমাদেরকে নিজেদের বাংলার অধিবাসী বলতে লজ্জা হয়। আজকে আমরা এক সময় গর্ব করে বলতাম বন্ধু, what Bengal thinks today, India thinks tomorrow. আজকে বাংলা যা ভাবছে আগামী দিনে সারা ভারতবর্ষ তাই ভাববে, এটা আমরা গর্ব করে বলতাম। তার কারণ এই বাংলা ছিল রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা ছিল স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা শ্রী রামকৃষ্ণ দেবের বাংলা। আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখুন। আজকে এই বাংলার পরিচয় দেওয়ার মতো নেই। আজকে সব জায়গায় কোণঠাসা হতে হতে আজকে বাংলার মানুষ কোণঠাসা হয়ে গেছে। এমন এক বাংলায় আজকে আমরা বসবাস করছি। আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যান, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যান, বিজেপি শাসিত রাজ্যে যান, সেখানে দেখবেন মাথা উঁচু করে হাঁটবেন, সেখানকার পরিবেশ দেখলে আপনাদের গর্ব হবে। আর এমন এক বাংলায় আমরা বাস করছি, যে ডাইনি বুড়ির নেতৃত্বে বাস করছি, সেখানে আসলে আমাদের লজ্জা লাগে। কারণ এমন এক বাংলা অপদার্থ বাংলার জন্ম দিয়েছে, এমন এক অপদার্থ বাংলার জন্ম দিয়েছে ওই ডাইনি বুড়ি, যিনি আজকে বাংলাকে ক্ষতবিক্ষত করে রেখে দিয়েছেন। তো ওনার উদ্দেশ্যে বলবো, আপনি তৈরি থাকুন মাননীয়া, বাংলার মানুষ তৈরি হয়েছে, বাংলার মানুষ জেগে উঠেছে। আগামী 26-এর নির্বাচনে ওই ওপরের গদি থেকে ছুঁড়ে টালির চাল ভেঙে গঙ্গার জলে গিয়ে পড়বেন। আপনি তৈরি থাকুন, আপনি তৈরি থাকুন, কারণ সেই দিন চলে এসেছে। বোকা বানাচ্ছেন মানুষকে, শুধু ঢপের চপ দিচ্ছেন, কথায় কথায় মিথ্যে কথা, পেটে শুধু ভুড়ি ভুড়ি মিথ্যে কথা, আর কিছু নেই। শুধু ভুলভাল বকেন আর ভুড়ি ভুড়ি মিথ্যে কথা। আপনারা দেখবেন বিভিন্ন মঞ্চে যখন তিনি ওঠেন, সমস্ত মঞ্চে উঠে শুধু ঢপ দেয়, তাই তো? শুধু ঢপ দেয়, একটা কথা সত্যি কথা বলেন না, একটা কথা সত্যি কথা বলেন না। প্রত্যেকটা যদি কথা বলেন 100টার মধ্যে 99টা মিথ্যে কথা। এমন একটা মানুষ তিনি। আজকে বাংলার মানুষ ভোট দিয়েছিলেন তাকে, তার কারণ বাংলার মানুষ ভেবেছিলেন যে 34 বছরের বামফ্রন্টের অপশাসন, সেই অপশাসনের সময় গর্জে উঠেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা জানি। প্রত্যেকটা মানুষ ভেবেছিলেন যে এই মানুষটা হয়তো আশার পথ দেখাবেন, এই মানুষটা হয়তো নতুন বাংলার জন্ম দেবেন। কিন্তু বন্ধু, আজকে বছরের বামফ্রন্টের অপশাসন গেছে ঠিকই, কিন্তু এই 11 বছরের শাসনে 40 বছরকে অতিক্রম করেছে এই মমতা ব্যানার্জির অপদার্থ অপশাসন। প্রত্যেকটা নেতা চোর। দেখুন, আজকে তৃণমূলের নিচু স্তর থেকে শুরু করে গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে প্রত্যেকটা নেতা চোর, প্রত্যেকটা নেতা চোর। কেউ সৎ না, কেউ সৎ না। কারোর মেয়ের দোষ আর কারোর পয়সার দোষ, এছাড়া আর কিছু নেই এদের দলে। একটা কোনো সৎ নেতা নেই, প্রত্যেকে অসৎ। যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে সৎ বলে পরিচয় দেন, আজকে সারা ভারতবর্ষের মানুষ, সারা বিশ্বের মানুষ জেনে গেছে তিনি হাওয়াই চটি পরে নাটক করেন, তাছাড়া আর কিচ্ছু করেন না। এক নম্বরের ঢপবাজের। আজকে জেনে গেছেন প্রত্যেকে। আজকে বহু তৃণমূলের নেতারাও ঘুরে গেছেন, বহু তৃণমূলের যারা গ্রাউন্ড লেভেলের কর্মী ছিলেন, যারা তৃণমূলের জন্ম দিয়েছিলেন, সেই সমস্ত নেতাদের উদ্দেশ্যে বলবো, যারা এখানে তৃণমূল করেন, যারা বিভিন্ন জায়গায় তৃণমূল করেন, যারা বসে আছেন, যারা ভেবেছিলেন যে একদিন তৃণমূলের হাত ধরে এসে এই পশ্চিম বাংলাকে পথ দেখাবেন, আজকে তাদের বাড়িতে বসে থাকতে হচ্ছে। তার কারণ কি জানেন? তার কারণ এই দলে সৎ লোকের জায়গা নেই বন্ধু, এই দলে সৎ লোকের জায়গা নেই। যারা খুন করতে পারে, যারা ধর্ষণ করতে পারে, যারা চুরি করতে পারে, তাদের দাম আছে, আর সৎ লোকের আজকে বাড়িতে বসে আছে। তাই সেই সব লোকের উদ্দেশ্যে বলবো, সেই সব তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলবো, আবার সময় এসেছে, 26 সালের ঘন্টা বাজতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে এখান থেকে বার্তা দিতে চাই, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, এখানকার বিজেপি কর্মীদের সঙ্গে যোগাযোগ করুন, আবার নতুন বাংলা হবে আর তৃণমূলের ভরাডুবি হবে, তার জন্য আপনারা তৈরি থাকুন। তাই আমি এখানে বলতে এসেছি, আপনাদের উদ্দেশ্যে বলতে এসেছি, আপনাদের কাছে আমার দাবি রাখতে এসেছি, একজন ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে দাবি রাখতে এসেছি যে নতুন বাংলা গড়বার সময় এসেছে বন্ধু। আমাদের ভবিষ্যৎ তলানিতে গেছে, আমাদের প্রজন্মের ভবিষ্যৎ তলানিতে গেছে। অনেক ছোট ছোট বাচ্চারা আছে এখানে, আপনারা ভেবে দেখুন এই সব বাচ্চাদের ভবিষ্যৎ কি, আমাদের এই প্রজন্মেদের ভবিষ্যৎ কি? কোনো ভবিষ্যৎ নেই। তার কারণ এই রাজ্যে না আছে চাকরি, না আছে শিল্প, না আছে কর্মসংস্থান, আর কিচ্ছু নেই। এই রাজ্যে চাকরিও নেই, শিল্পও নেই, কর্মসংস্থান নেই। এই রাজ্যে এখন তৈরি হচ্ছে কি জানেন? তৈরি হচ্ছে শুধু ক্রিমিনাল। এই রাজ্যে এখন শুধু ক্রিমিনাল তৈরি হচ্ছে, ক্রিমিনালদেরকে তৈরি করা হচ্ছে যারা তৃণমূলকে আরো 100 বছর টিকিয়ে রাখবে। সেই জন্য শিক্ষা তো মান গেছেই, শিক্ষাকে তুলে দিয়েছে, এখন শুধু ক্রিমিনাল তৈরির প্রক্রিয়া চলছে। তাই আপনাদেরকে ভাবতে হবে, যারা আমার বক্তব্য শুনছেন, সোশ্যাল মিডিয়ায় শুনছেন বা এখানে বসে শুনছেন বা মাইকে শুনছেন, আপনাদেরকে ভাবতে হবে আপনারা আপনাদের প্রজন্মকে কি চান, তারা সুরক্ষিত থাকবে কিনা, তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত হবে কিনা, তারা এই বাংলায় থাকবে নাকি বাংলা ছেড়ে ভিন রাজ্যে গিয়ে রাজমিস্ত্রির কাজ করবে, এটা আপনাদেরকে সুনিশ্চিত করতে হবে। আর এটা করতে গেলে ঐক্যবদ্ধ হতে হবে বন্ধু, ঐক্যবদ্ধ হতে হবে। আর ঐক্যবদ্ধ হয়ে ওই তৃণমূলের পতাকা, ওই তৃণমূলের ঝান্ডা, ওই তৃণমূলের জোড়াফল ছাগল দিয়ে খাওয়াতে হবে। তার জন্য প্রত্যেকটা মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। দেখবেন তাই হবে। 26 সালের পর দেখবেন ওই জোড়া ফুল ছাগলে সব খেয়ে চলে গেছে, কিচ্ছু নেই, শুধু পতাকাটা থাকবে আর জোড়া ফুল সব ছাগলে খেয়ে যাবে। কারণ এই রাজ্যে কিচ্ছু নেই, চাকরি শিল্প কিচ্ছু নেই। আজকে সিভিক পুলিশ আছে, সিভিক পুলিশ বন্ধু আছে তো, সিভিক পুলিশ দেখেন তো, পুলিশের থেকে তারা মাতব্বর বেশি, তাই তো? পুলিশের থেকে তারা মাতব্বর বেশি। এই তৃণমূল কংগ্রেস যদি আরো 5 বছর থাকে বন্ধু, তখন দেখবেন সব সিভিক, ডাক্তারও সিভিক, পুলিশ তো সিভিক হয়েছে, মাস্টার সিভিক, সব দেখবেন সিভিক। হসপিটালে যাবেন দাঁত তুলতে চোখ তুলে নেবে, কারণ সিভিক ডাক্তার, সে তো আর জানে না, পড়াশোনা করে ডাক্তার হয়নি, তাই সব দেখবেন সিভিক হয়ে যাবে। সেই পরিস্থিতি আসতে চলেছে পশ্চিম বাংলায়। আর 5 বছর যদি তৃণমূল কংগ্রেস এই পশ্চিম বাংলায় থাকে, আমার প্রাক্তন বিধায়ক বলে গেছেন, আমার প্রাক্তন বক্তা বিধায়ক বলে গেছেন যে আর 5 বছর যদি এই তৃণমূল কংগ্রেস থাকে বন্ধু, আমাদেরকে পশ্চিম বাংলা ছেড়ে পালাতে হবে। এক সময় তো পালিয়ে এসেছিলাম সবাই বাংলাদেশ থেকে, সেখান থেকে রাতের অন্ধকারে নিজেদের ঘর বাড়ি ছেড়ে, নিজেদের সম্পত্তি ছেড়ে, নিজেদের সবকিছু ফেলে রেখে রাতের অন্ধকারে নিজের সন্তানটাকে কোলে নিয়ে ওই নদীতে ঝাঁপ দিয়ে পার হয়ে এপারে আসতে হয়েছিল শুধু বাঁচার তাগিদে। আবার সেই দিন আসতে চলেছে। তাই আপনারা মনে রাখবেন যে আপনাদেরকে একত্রিত হতে হবে, আমাদেরকে একত্রিত হতে হবে, যাতে বাংলা ছেড়ে না যেতে হয়, যাতে বাংলার বাইরে না যেতে হয়। বাংলার বাইরে যদি কেউ যায়, এই তৃণমূলের চোর ডাকাতরা যাবে, এখানে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা উঠবে। এটাই আমাদের মোটো হওয়া উচিত। তাই আপনাদেরকে বলবো, একত্রিত হন বন্ধু, একত্রিত হওয়ার সময় এসেছে।